ভাই, একটা মেয়ে যতই সুন্দরী থাক বা যতই কালো থাক, কেউ কাউকে আগে থেকে কোনো ছেলেরে প্রপোজ করে না ভাই। তো আমার যদি কোনো বয়স্ক ছেলে হোক বা বয়স্ক হোক, রিক্সা চালক হোক, কেউ যদি আমার পাশে থেকে ভাই আমারে বিয়ে করতে চায়, আমারে ভালোবাসতে চায়, আমি তার হাত ধরে সারাটা জীবন থাকি।
মানে আজ পর্যন্ত আপনাকে কেউ প্রপোজ করে নাই?
প্রপোজ ভাই, মানুষে প্রপোজ করলেই তো হবে না, তাই না? মানুষের সুন্দর একটা মন থাকা দরকার, সুন্দর একটা ভা-
আপনার হাসি দেখে কেউ কখনো পাগল হয় নাই?
না ভাই, আমার হাসি দেখে কেউ কখনো পাগল হয় না ভাই।
প্রপোজও করে নাই?
প্রপোজ না ভাই সেরকম।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
সোনিয়া ভাইয়া।
মাশাআল্লাহ, সোনিয়া, হাসিটা কত সুন্দর। তো এই এক হাসি দিয়ে কয়জন ছেলেরে পাগল করছেন বলেন?
যদি পাগল করতেই পারতাম তাইলে কি আর প্রতিবেদন আসতে হইতো ভাই? কেউ পাগল হয় না হাসিতে।
মানে হাসি দেখ হাসি দেখে পাগল হয় না, কিসে পাগল হয় আজকাল ছেলেরা?
হুম। আজকালকার ছেলেরা পাগল হয় সৌন্দর্য মানুষের, টাকা পয়সায়, তো সেটা তো নাই, এর জন্য পাগল হয় না ভাই।
কেন আপনার চেহারা তো কম সুন্দর নাকি? কখন আলাদা চেহারা দেখেন নাই?
চেহারা তো সবাই দেখে পছন্দ তো কেউ করে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাউকে পছন্দ হয়েছে? আপনার কাউকে পছন্দ হয়েছিল?
জি না ভাই।
কাউকে হয় নাই? তো আপনার পছন্দ হয় নাই, কারো বলতে হয় হবে না, না বললে কেমনে বুঝবে?
না, আমি একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে কাউকে বলবো যে আপনার পছন্দ হয়েছে কিনা?
আচ্ছা, মেয়ে মানুষের কি আগে প্রপোজ করা যায় না?
না, তার থেকে বড় কথা যে ভাই আমি একটা গরিব ঘরের মেয়ে, তার জন্য কেউ দেখা যায় সবাই পেছিয়ে যায়, কেউ আগে আসতে চায় না, বুঝছেন?
আচ্ছা, যদি কোনো ছেলে পছন্দ করে আপনাকে প্রপোজ করে, আপনি সেই তাকে প্রত্যাখ্যান করবেন না, রাজি হবেন?
তার জি ইনশাল্লাহ, কেউ যদি আমার পাশে থেকে আমার যদি ভালোবাসা, কেউ যদি আমার সাথে থাকতে চায়, অবশ্যই আমি তার সাথে সারা জীবন থাকবো।
মানে যে ছেলে আগে আপনার প্রপোজ করবে তার প্রপোজে রাজি হয়ে যাবেন, এই তো এটাই বলতে চাচ্ছেন?
এখন দেখতে হবে তো মানুষ, তাই না? যে আমার পাশে সে যদি থাকতে পারে বা আমার সাথে সে যদি সারাটা জীবন থাকতে পারে, তাইলে তার প্রতি তো আমি রাজি হবো ভাই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালোই তো পড়ছেন। তো এখন কি করেন বর্তমানে?
আমি পার্লারে কাজ করি একটা ভাই।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী তো হয় নাই আগে পরে, না?
হুম। জি না, বিয়ে শাদী বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন আসতে হয় ভাই?
আর পরিবার পরিবার আর কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে শুধু ভাই।
আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে প্রস্তাব দেয়, আপনার বিয়ের প্রেমের প্রস্তাব বা বিয়ের প্রস্তাব, দেখা গেল সে বয়স বেশি, তো আপনি রাজি হবেন?
ভাই, বয়স্ক মানুষ হইলে আরো ভালো হয়, কারণ বড় বয়স্ক মানুষরা বউর মর্যাদা বোঝে, মানুষে ভালোবাসতে পারে। আর এই যুগের ইয়ং ছেলেরা শুধু একটা কইরা বিয়া করে আর ছাইড়া দিয়ে আরেকজনের কাছে চলে যায়, বুঝেন না?
আচ্ছা,
তো বয়স্ক হইলে আমার কোনো সমস্যা নাই, সে যদি আমার পাশে থাকতে পারে ভাই, আমার দায়িত্ব নিতে পারে, আমি তাকে বিয়ে করে আমি সারাটা জীবন থাকতে চাই।
তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one four zero nine five nine seven two double four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero nine five nine seven two double four.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।